নমস্কার। পত্রিকা থেকে কবিতা পাঠ। আজ প্রদীপ দাস সম্পাদিত ঝিল্লি উৎসব সংকলন 1415 থেকে কবিতা পড়ব। 1415 উৎসব সংকলন মানে হচ্ছে জানুয়ারি ডিসেম্বর 2008, 2008-এর পত্রিকা, 17 বছর আগে। এখান থেকে কয়েকটি কবিতা পড়ব। তথ্যচিত্র, কার্তিক মোদক। আমাদের জীবন এখন অনিশ্চিত হয়ে উঠছে দিন রাত্রি। কখন কি ঘটে যায় আমরা কিছু বলতে পারি না। ঘটনা হঠাৎ নদীর স্রোতের মতো ঘটনা ঘটায়। প্রথমে বাধা আসে সামাজিক শ্যাওলা ঘিরে। একদিন যারা পাশে ছিল আজ কেউ কেউ নেই কাছে। স্তূপাকৃত দুঃখ জড়ো হয় অন্তঃপুরে। সুখ এখন দেখতে দেখতে স্রোতের মতো অদৃশ্য হয়ে যায় কঠিন হৃদয়ে। সমস্ত দিন তথ্যচিত্রে লোকজনদের অভিজ্ঞতা স্পষ্ট হয়। কাঁটাতারের বেড়া ডিঙিয়ে যখন কেউ আসে কিছুই ভালো লাগে না, না দুঃখ, না সুখ, না বেশি কথা, আমোদ আহ্লাদে খুশবুশ। কি ঘটবে কখন আমরা জানি না। এলোমেলো জীবনে ঘুম জড়ানো চোখে কোথাও যাব না। সূর্যাস্ত, অরুণাংশু ভট্টাচার্য। হ্যাঁ, সবই হলো। আমি বানান করে পড়লাম সূর্যাস্ত। হ্যাঁ, আমি কঙ্কাল হলে আপনি তবে জ্যোৎস্না অনুবাদ। নিজেকে ময়ূরী ভাবেন ভদ্রে। দেখুন এই যে সন্ধ্যা আর করুণার মতো অন্ধকার ভেদ করে ওঠা ওই নির্নিমেষ চাঁদ কেমন অনিবার্য বস্তু জগতের দিকে ধাবমান। দেখে ঠাট্টা করলেন, ভাবলেন আচ্ছা লোকের হাতে পড়া গেছে, এ বেটা অরণ্যকে নদী ভাবে। এমন যে দুরন্ত চাহনি, তার কোনো দাম নেই সোনা। তুমি শুধু ময়ূর পুচ্ছের কাছে, তারও তো বানান হয়, তবু ভদ্রে আপনার অঙ্গুলি হেলন এভাবে ব্যর্থ বলে জ্যোৎস্নাকেও অনুদিত হতে হয় যদি। আসলে সূর্যাস্ত চিরকালই সচেতন মন্দিরের মতো।
স্মৃতি, মৃণাল বণিক। দেয়ালে টাঙানো ফটোগ্রাফ কখনো কথা বলে ওঠে, তখন আবছা স্মৃতিপটে অল্পই ছায়াদের খেলা চলে। ঝরে যাওয়া পাতার স্তূপ ঘেঁটে খুঁজতে শুরু করি কিছু। চারদিকে জ্যামিতিক খণ্ডতা, মায়াবী আঁধার ছিঁড়ে দেওয়ালে টাঙানো ফটো একটু নড়ে চড়ে। এই দেখো বীজ আর ওই মহিরুহ, মধ্যেকার প্রবল প্রবাহ আমি বুঝতেই পারিনি কখনো। আজ স্পর্শের অতীত হয়ে জেগে থাকে স্মৃতি। দেওয়ালে টাঙানো ফটোর স্পর্শকাতরতা বুঝে আমার চৌকাঠ পেরোতে খুব দেরি হয়ে যায়। রং নেই, প্রদীপ বিশ্বাস। তোমাকে চাওয়ার গল্পে মিশে যায় অবজ্ঞা। পড়ন্ত রোদের চোখে সুদূর প্রত্যাশা, জীবনের মূল পর্বে আসবে না লুকোনো মনস্তাপ। থমকে দাঁড়ায় ধূলিধূসর অস্তিত্ব বহমান যৌবন কথায়। সেখানে সব রং ঢেকে অন্যমনা ঘোলাটে বিষাদ। আরও দুটো কবিতা পড়ব। কবিতা পড়ছি ঝিল্লি পত্রিকা থেকে। নিশি রূপ কথা, মনোজ মাঝি। রাতের নিজস্ব রূপ আছে, একটা আলাদা উপত্যকা, আশ্চর্য লাবণী ভরা অনন্ত জীবন যেন অন্যভাবে। সিঁড়ি বেয়ে নামে ওঠে অন্ধকার, কেউ পার হয়ে যাবে। জোনাকির মতো ধাতব আগুন বুকে, সে কি নিশি সখা নিজেকে পাগল করে? প্রিয় পথ টেনে নেবে দুর্বল শিখরে অরুন্ধতী একা, গালে হাত দিয়ে বসে কাহিনী শোনায়, পালাতে পারিনি। আবার বসেছি দেখো আঁচল তলায়, স্বপ্নচারিণীর দু চোখে আলতো আছি, অশ্রুগুলি নিবিড় বিনিদ্র, রেখা আসলে আগুন করে। গভীর আপন রূপ বুঝি রাত্রির আকাশ, চিলেকোঠা প্রতিটি দূরের পাড়ি, প্রতিটি শিরায় মুখ দিয়ে ফের জেগে ওঠা পথে পথে ঘুরে সারা রাত ভাবনায়। আজ উড়ন্ত মেঘের গায়ে মর্মরিত তলিয়ে যায় ক্রমশ আবেগের কল্পজ্বরে।
মেসেজ স্বপন কুমার দাস। সম্পর্ক নিয়ে কথা হয়নি। শীতের রাত্রি বরাবর নেমে যাচ্ছি অনেকটা নিচে। নীরবতার কঠিন প্রাচীন অন্তর্মুখী রাতের পাখিরা ডেকে গেলে অস্থিরতা বোধ করি। তবুও ভালোবাসার রঙিন মেসেজ সুখ দুঃখের ঠিকানায় ক্রমশ বর্ণমালা গোলাপ বাগ। ঝিল্লি পত্রিকার জানুয়ারি ডিসেম্বর 2008 এই সংখ্যাটি থেকে এই কয়েকটি কবিতা আজকে পড়লাম। প্রদীপ দাস সম্পাদিত এই পত্রিকা একসময় সাহিত্য, সংস্কৃতি, আন্দোলন, সামাজিক কাজকর্ম বিভিন্ন কিছুর একটা সমন্বয় ক্ষেত্র হয়ে উঠেছিল। সে সময়ের অনেকেই তার সাক্ষী আছেন। নমস্কার।